পঞ্চাশ টাকা। আর এখানে আলাদা করে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, কত আপনার পাওয়ার হয়েছে সবকিছু দেখতে পারবে চাইলে।
জি, ডাবল ডিসপ্লে দেওয়া আছে। জি, টেম্পারেচারটা দেখা যাবে।
সো এটা একটু কোয়ালিটি ফুল। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আমাদের কাছে,
মোবাইল সার্ভিসিং করার জন্য যারা প্রফেশনালি টুলস খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি মোবাইল সার্ভিসিং টুলসের একটি দোকানে, যেখান থেকে অনেক সস্তায় মোবাইল সার্ভিসিংয়ের সকল ধরনের টুলস আপনারা পাইকারি এবং খুচরাতে কিনতে পারবেন। চাইলে কুরিয়ারেও যেই কোনো টুলস আপনারা নিতে পারবেন। পাওয়ার সাপ্লাই পাবেন, বিভিন্ন ধরনের মিটার পাবেন, তাতাল পাবেন, সোল্ডারিং আয়রন, পাশাপাশি আপনার টাচ সেপারেটর মেশিন পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের চার্জার পাবেন। পাশাপাশি তাদের কাছে বিভিন্ন ধরনের টুলসের আইটেম রয়েছে, গানার আইটেম রয়েছে, মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে। এই ভিডিওতে টোটাল দোকানটিতে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। কিছু দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি সবকিছু নিয়ে বলবেন।
জি, এটা হচ্ছে আপনার সানশাইন ব্র্যান্ডের একটা ডিজিটাল মাল্টিমিটার।
হুম, সানশাইন ব্র্যান্ডের তো আরো আছে ডিজিটাল মাল্টিমিটার।
এটার মডেল নাম্বার হচ্ছে, জি, অনেক অনেক মডেল আছে, আমি আপনার একটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিটি সতেরো এন, ডিটি সতেরো এন মডেল নাম্বারটা দেওয়া আছে।
হুম,
এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
এটা প্রাইস কত?
জি, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর এখানে আপনার আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে একটু বলেন।
এই একটা আছে আপনার হটগান,
হুম, এটার সাথে কি সোল্ডারিং সবকিছু চালানো যাবে?
এটা হচ্ছে দুইটা ডিস, এটা এটা সোল্ডারিং আছে, হটগান আছে।
আর একটা, হ্যাঁ, আর একটি,
এটা অন অফ সুইচ আলাদা আলাদা দেওয়া আছে। একটা আপনার একটা সোল্ডারিং এর জন্য আলাদা সুইচ, হটগানের জন্য আলাদা সুইচ, প্লাস দুইটা ডিসপ্লে দেওয়া আছে, একটা সোল্ডারিং এর জন্য, একটা হচ্ছে আপনার হটগান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ইউএসবি দেওয়া আছে, ইউএসবি দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে লাগাইতে পারবেন ইউএসবি দিয়ে, সব ধরনের কাজ করা যাবে।
হুম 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 এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর এখানে আলাদা করে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, কত আপনার পাওয়ার হয়েছে সবকিছু দেখতে পারবে চাইলে।
জি, ডাবল ডিসপ্লে দেওয়া আছে। জি, টেম্পারেচারটা দেখা যায়।
সো এটা একটু কোয়ালিটি ফুল। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আমাদের কাছে আপনার গামগুলি আছে, গ্লো, সব ধরনের গ্লো আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মেকানিক্যাল ব্র্যান্ডের বি সেভেন থাউজেন্ড, এগুলা ভালো কোয়ালিটি আর কি, হ্যাঁ, মেকানিক ব্র্যান্ডের।
এটা কি ভালো একটু মানে শক্তিশালী আঠা। এটা কত পড়বে? আশি টাকা না কত?
এটার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা, মাত্র সত্তর।
সত্তর টাকা।
জি, এটা হচ্ছে বি সাত হাজার আছে, টি সাত হাজার, এটা হচ্ছে সাদা, এটা কালো।
ওকে গাইস, এটা দেখতে পারেন। এর পরবর্তীতে এটার মধ্যে আবার পার্থক্য কি আঠার ভিতরে?
জি, এটা হচ্ছে বি সাত হাজার, এটা টি সাত হাজার, এটা হচ্ছে সাদা, এটা কালো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে গাইস, এর পরবর্তীতে এইটা,
এর পরবর্তীতে আমাদের কাছে আছে কম দামের মধ্যে ভালো একটা সেপারেটর মেশিন।
হুম
এটা চাইলে আপনি সব সব দিকে মুভিং করতে পারবেন। এই যে একটা সিস্টেম আছে, এটা দিয়ে আপনি মুভিং করতে পারবেন, চতুর্দিকে মুভিং করতে পারবেন, যেদিকে ইচ্ছে ওইদিকে ঘুরে নিয়ে কাজ করতে পারবেন।
হুম এটা মানে একটু সুবিধাটা একটু বেশি হবে।
এটার সুবিধা বেশি। হ্যাঁ,
হুম, এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র এই টাচ ডিসপ্লে আলাদা করা মেশিন কি এইটাই? আলাদা করে একটু কম দামের ভিতরে কত আছে?
হ্যাঁ, কম দামের প্রাইজের মধ্যে এই যে আমাদের কাছে এই মডেলটা আছে, জে ওয়াইডি পাঁচশো আঠাশ এ, জে ওয়াইডি পাঁচশো আঠাশ।
এটা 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 কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
ছাব্বিশশো। মোটামুটি কি এটা ভালো কোয়ালিটির?
হ্যাঁ, এটা মোটামুটি ভালো কোয়ালিটি। এটা ডাবল কয়েল দেওয়া আছে, এ একটা কয়েল, দুইটা কয়েল দেওয়া আছে।
দুইটা কয়েল দেওয়া আছে। সো গাইস চাইলে দেখতে পারেন, ওনাদের কাছে কিন্তু এখানে অনেক রয়েছে।
জি,
আর এখানে আপনার কম দামের হট গানের ভিতরে মোটামুটি এটা, তবে এটা কিন্তু ডিজিটাল হলে এটার কোয়ালিটি ভালো। এখানে ডিসপ্লে করা রয়েছে, চাইলে আপনি পাওয়ার এখান থেকে আলাদা করে কমাতে বাড়াতে পারবেন। এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
মেকানিক্যাল ব্র্যান্ডেড, হ্যাঁ মেকানিক্যাল ব্র্যান্ডেড।
হুম, মেকানিক্যাল
এটা টেম্পারেচার কমানোর বাড়ানোর সব ধরনের সিস্টেম আছে,
সবকিছুরই সিস্টেম রয়েছে, ইয়ার কমানো বাড়ানোর সিস্টেম রয়েছে এখানে আলাদা করে, মানে সব ধরনের সিস্টেমগুলো আপনারা আলাদা করে পাবেন।
অন অফ সুইচ সব ধরনের সিস্টেম দেওয়া আছে।
এর পরবর্তীতে সোল্ডারিং আয়রন রয়েছে, কম দাম অনেক।
জি,
সো এখানে দেখতে পাচ্ছেন সোল্ডারিং আয়রন একটু বলেন।
সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে বি নয়শো, বি নয়শো ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
না, এগুলোর কোনো গ্যারান্টি হয় না।
হুম, এর পরবর্তীতে
এই একটা আয়রন রয়েছে, এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম, পাওয়ার কমানো বাড়ানো যায়।
হ্যাঁ পাওয়ার কমানো বাড়ানো যাবে।
এটা খুবই ভালো মানে একটা আয়রন, এটা দুশো বিশ টাকা মাত্র।
এটা কত পড়বে? দুইশো বিশ টাকা, ষাট।
জি,
এর পরবর্তীতে
এর পরবর্তীতে এই একটা আছে, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে বি পাঁচশো দুই, বি পাঁচশো দুই। এটা হচ্ছে চল্লিশ ওয়াট হবে, তিরিশ ওয়াট হবে। এটা লাইটিং সিস্টেম, ইন্ডিকেটর লাইট আছে।
হুম
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। সো কম দামে থেকে শুরু করে বেশি দাম অনেক ধরনের রয়েছে, এটা সম্পর্কে বলেন একটু।
জি, সব ধরনের কোয়ালিটি আছে। এটা হচ্ছে মিনি ইলেকট্রিক স্ক্রুড্রাইভার, এটা রিচার্জেবল।
হ্যাঁ হুম,
এটা হচ্ছে আপনার অন অফ সুইচ আছে, রিচার্জেবল। এটা অনেকগুলি মাথা দেওয়া আছে এটার সাথে, যত ধরনের আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, স্যামসাং, নোকিয়া, সব ধরনের বিট এটার সাথে দেওয়া আছে।
এটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
সো গাইজ যারা আসলে মোবাইলে স্ক্রু খুলতে কষ্ট হয়, বোরিং লাগে, তারা এটা ব্যবহার করতে পারেন আপনারা। এছাড়া অন্যান্যের মধ্যে এরকম স্ক্রুড্রাইভারের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার রয়েছে। এই কম দামের গুলা কত করে পড়বে?
এগুলো হচ্ছে আট টাকা পিস।
আট টাকার। এইগুলা
এগুলো হচ্ছে আপনার, এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
আর এটার মধ্যে এই একটা কম দামে আছে, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি,
সো গাইস এরকম ওনাদের কাছে আরো অন্যান্য অনেক ধরনের টুলস রয়েছে। পাশাপাশি যারা পাওয়ার সাপ্লাই নেবেন ভাবছেন তাদের জন্য এখানে অনেক ধরনের পাওয়ার সাপ্লাই রয়েছে। পাওয়ার সাপ্লাই নিয়ে যদি একটু বলতেন।
পাওয়ার সাপ্লাই হবে এই আপনার ডিজিটাল ফাইভ এম্পিয়ার তিরিশ ভোল্ট। এটা হচ্ছে J Y D company three double zero five D model.
হুম,
এটাও শর্টের কাজ করতে পারবে। এটা হচ্ছে ফাইভ এম্পিয়ার তিরিশ ভোল্টের।
তিরিশ ভোল্টের
জি, এটা জেওয়াইডি অরিজিনালটা, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আর কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটি পাওয়ার পাওয়ার সাপ্লাই খুঁজছেন তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা, তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে জ্যাকসন ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই। এটা খুবই কমন একটা মডেল এবং কি শর্টের কাজ করার জন্য খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই।
শর্টের কাজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতভাবে শর্ট ভাঙতে পারবে।
জি, এটার একটা, জি, এটা নিখুঁতভাবে শর্ট ভাঙতে পারবে। প্লাস এটা একটা বিশেষজ্ঞ আছে, এটা হচ্ছে আপনার মিডল পয়েন্টটাও কাজ করে।
হুম,
অন্য অন্য পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি মিডল মিডল বাটনটা কাজ করে না।
হ্যাঁ, ওইটা মানে লাইন ডিসকানেক্টেড থাকে সবসময়।
জি, এটা এটা মিডল বাটনেও কাজ করবে।
খুবই ভালো কোয়ালিটি। এটার সাথে কিন্তু আপনার একটা কুলিং ফ্যানও।
টুলসের মধ্যে তাদের কাছে এ টু জেড বেসিক লেভেলে সব ধরনের টুলসের কালেকশন রয়েছে। তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের টুলস নিয়ে আপনাদের দেখানো হলো না। যদি কোনো টুলসের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে আপনারা যে কোনো টুলস যে কোনো জেলাতে আপনারা নিতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। এছাড়াও চাইলে দোকানে এসে নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।